নমস্কার বন্ধুরা, আজকে সহজ উপায় একটু মাটন রান্না করছি। প্রথমে তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিয়ে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ওরই মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। একটু অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এটা যাতে লাল হয় দেখতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি দুটো টমেটো দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে। এবার পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে লাল লাল হয়ে গেলে তারপর এর মধ্যে আমি মশলা যোগ করব। পেঁয়াজ এবং টমেটোটা বেশ নরম হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলাগুলো যোগ করব, করে মশলাগুলো একটু কষে নেব। এর মধ্যে আদা, রসুন এবং শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষে নিতে হবে। আর আমি মাটনটাকে একটু বয়েল করে নিচ্ছি শুধু লঙ্কা এবং হলুদ দিয়ে। তারপর স্টকটাকে আলাদা করে প্রথমে মাটনটাকে দিয়ে কষবো, তারপর ওই স্টকেই আমি রান্নাটা করব। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে রাখা মাটনটা দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে এটা কষে নেব। এই মাটনটা কষার সময় আমি একটু একটু করে মাটন স্টকটা দিয়ে দেবো।
মাটনটা আমার পুরোপুরি কষা হয়ে গেছে। এবার মাটন স্টকটা দিয়ে দেব। এতে আর জল দেবো না, স্টকটাতেই রান্না হয়ে যাবে। আর উপর থেকে ভেজে রাখা আলু দিয়ে দেবো। এটা ফুটে উঠেছে। এবার একটু গরম মশলা দেবো এর মধ্যে দিয়ে, গরম মশলাটা দিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে এই আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে এটা আমি রেখে দেবো। আর মাটনটা তো মোটামুটি 90% আমি সেদ্ধ করেই নিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না। এবার একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। এই মাংসটা এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে এই অবস্থায় আমি রেখে দেবো। তারপর ঠান্ডা হলে এটা নামিয়ে পরিবেশন করব।
মাংসটা পুরোপুরি হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে দিয়েছি। এবার ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে পাশে থাকবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। নমস্কার, এখানেই শেষ করলাম।